কালিগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। রোজ শুক্রবার গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়ন শাখা কৃষক দলের উদ্যোগে বোয়ালি স্কুল মাঠ প্রাঙ্গণে এক বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অদ্য বিকাল চার ঘটিকার সময় শত শত নেতাকর্মী এবং প্রান্তিক কৃষকদের উপস্থিতিতে সভাটির কার্যক্রম শুরু হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব ফজলুল হক মিলন। সভায় উপস্থিত ছিলেন কৃষকের উদ্দেশ্যে জনাব ফজলুল হক মিলন বলেন, কৃষক আমাদের দেশের ফসল উৎপাদনের প্রধান হাতিয়ার। আমরা কৃষকদের উপর কোনো না কোনোভাবে নির্ভরশীল। আমরা তাদের উৎপাদিত ফসল খাই, তাদের উৎপাদিত পাট দিয়ে আমরা দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করে থাকি। ফসলি জমি থেকে শুরু করে খাল, বিল, নদী, নালা সমস্ত জায়গায় তাদের বিচরণ। তাদের উৎপাদিত ফসল ধান, গম, ভুট্টা, পাট ইত্যাদি সব সময় আমাদের কৃষিজাত পণ্যের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। তাই তাদেরকে বাঁচাতে সঠিক মূল্যায়ন করতে কৃষক বাঁচলেই দেশ বাঁচবে এই স্লোগানকে সামনে রেখে আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে তাদেরকে সর্বাত্মক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে। তাদের সমস্ত দাবি দেওয়া অভিযোগ নিরসনে এক যুগে কাজ করব আমরা। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব হুমায়ুন কবির মাস্টার, সভাপতি কালীগঞ্জ উপজেলা বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আসিফ মোস্তফা, সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ কৃষক দল। সভায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, ভারপ্রাপ্ত আহ্বায়ক গাজীপুর জেলা কৃষক দল। আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব খায়রুল হাসান মিন্টু, যুগ্ম সাধারণ সম্পাদক গাজীপুর জেলা বিএনপি, জনাব আব্দুল হান্নান, সদস্য কেন্দ্রীয় কমিটি কৃষক দল, সিরাজুল ইসলাম, সভাপতি তুমুলিয়া ইউনিয়ন বিএনপি, জনাব মাসুদ রানা, সাবেক সাধারণ সম্পাদক গাজীপুর জেলা যুবদল, জনাব শাহাবুদ্দিন, সাধারণ সম্পাদক তুমুলিয়া ইউনিয়ন বিএনপি, জনাব সাইফুল ইসলাম সুমন, সদস্য সচিব কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল, কৃষক দল নেতা ফরহাদ উদ্দিন ফুলু, সোহেল রানা কামরুল প্রমুখ। বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের লিখিত বক্তব্য পাঠ করে শোনান অত্র সভার সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান।
অর্জিত অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিবেদিত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি।
বড় বড় কথা বলে। অতএব তাদের আমাদের চিনতে হবে, বুঝতে হবে যে ওনারা কি চায়। আপনারা বেশি আমি
আমাদের আশা কালীগঞ্জের সাবেক সাংসদ জননেতা এ কে এম ফজলুল হক মেম্বারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশব্যাপী কৃষক সমাবেশের অংশ।